আসসালামু আলাইকুম। যেহেতু অনেক গরম পড়েছে সেজন্য কিন্তু আমরা দৈনিক চেষ্টা করতেছি আপনাদের জন্য আনকমন কিছু প্রোডাক্ট নিয়ে আসার জন্য। তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন চায়না ম্যাশ ফ্যাব্রিক্সের ভিতর এই ধরনের প্রিমিয়াম তিনটি কালারের তিনটি কালার দেখতে পাচ্ছেন পোলো শার্টের কালেকশন। খুবই চমৎকার চমৎকার একটা ফ্যাব্রিক্সে এই পোলো শার্টগুলো মেক করা হয়েছে। চায়না ম্যাশ ফ্যাব্রিক্সের ভিতর থাকবে। আমি একটি করে কালার আপনাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করি, কতটুকু দারুণ, কতটুকু চমৎকার কালারের ভিতর আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাবেন। দেখেন খুবই স্টিচের ভিতর থাকবে, খুবই চমৎকার একটা ফ্যাব্রিক, খুবই স্টিচ দেখতে পাচ্ছেন। চায়না ম্যাশ ফ্যাব্রিক্সের ভিতর থাকবে। ফ্যাব্রিকটা দেখেন কতটুকু সফট একটা ফ্যাব্রিক দেখতে পাচ্ছেন। এখানে অসম্ভব একটা সুন্দর কাজ করা আছে, এখানে স্টোনের লোগো দিয়ে কিন্তু কাজ করা আছে, দেখতে পাচ্ছেন স্টোনের লোগো, জ্যাকেট কলারের ভিতর থাকবে এই পোলো শার্ট গুলো। খুবই চমৎকার ডিজাইনের এই পোলো শার্ট গুলো পাবেন। ব্যাকপার্টটা এরকম সলিড থাকবে, খুবই চমৎকার। যারা একটু স্টাইলিং পোলো শার্ট পরেন তাদের জন্য কিন্তু এই পোলো শার্ট গুলো বেস্ট একটা কালেকশন দেখতে পাচ্ছেন। তিনটি কালার নিয়ে এসেছি, আমাদের ইয়াং জেনারেশনের তিনটি কালারই কিন্তু পছন্দের কালার, ব্ল্যাক কালার এবং স্কাই কালার এবং হোয়াইট কালার দেখতে পাচ্ছেন। তিনটি কালারই খুবই চমৎকার, খুবই দারুণ কালার ভিতর এই পোলো শার্ট গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, স্টোনের লোগো দেওয়া, খুবই চমৎকার। তিনটি সাইজ এম এল এক্সেল, এই তিনটি সাইজের ভিতর আপনারা আমাদের কাছ থেকে এই পোলো শার্ট গুলো পারচেজ করতে পারবেন। যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলতে পারেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারেন। খুবই চমৎকার কোয়ালিটিতে এই পোলো শার্ট গুলো আছে, খুবই স্টিচের ভিতর থাকবে, তিনটি সাইজ এম এল এক্সেল, অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।